2026-এ অর্থনীতি নিরাপত্তা নিয়ে আমরা কিন্তু অনেকে এখন ভাবছি যে আসলে কোথায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগটা নিরাপদ হবে এবং আমার মুনাফা আসবে। বিশ্বখ্যাত বিনিয়োগ বিশেষজ্ঞ রবার্ট কিয়োসাকি একটু মন্তব্যে বলেছিলেন যে আপনি কত টাকা ইনকাম করছেন সেটা কিন্তু মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনি যে ইনকাম করছেন সেই ইনকাম আপনি কোথায় বিনিয়োগ করছেন, এটাই কিন্তু মূল চাবিকাঠি। ঠিক এই বিষয়গুলোই সামনে রেখে আমি আজকে 5টি বিষয় আলোচনা করব, যেটা আপনি কোথায় বিনিয়োগ করলে আপনার বিনিয়োগটা নিরাপদ হবে, লভ্যাংশ আসবে এবং ভবিষ্যৎ ভালো থাকবে। কেউ ভিডিওটা স্কিপ করেন না, দয়া করে ফুল ভিডিও দেখার পরে আপনি আপনার মন্তব্য জানাবেন। প্রথমত, আপনার টাকার বা অর্থের ইমার্জেন্সি ব্যালেন্স আপনাকে রাখতে হবে। এখন ইমার্জেন্সি ব্যালেন্স বলতে আমি বোঝাতে চাচ্ছি, দেখেন আপনার ফ্যামিলি বা পরিবার বা আমার পরিবারের কখনোই যে কোনো টাইমে একটা অসুস্থ হতে পারে, একটা ছোটো বড় অসুস্থ হতেই পারে কিন্তু, অথবা আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, আপনার চাকরি নাই, হয়তো 3 মাস আপনাকে বসে খেতে হবে, অথবা আপনারা ব্যবসা করছেন, সে ব্যবসাটা ফল করতেই পারে। তার মানে কি, প্রথম শর্ত হলো আপনার কাছে যদি টাকা থাকে, আপনি কিছু ফান্ড আপনাকে রাখতে হবে, যেটা আপনার ভবিষ্যৎ বলতে যে কোনো ইমার্জেন্সির সময় আপনার সুস্থ হচ্ছেন, ভেঙে পড়ছেন বা যে কোনো কারণে একটা মামলা হামলা হতে পারে, মানুষের বিপদ হতেই পারে, যেন আপনি সেই ফান্ড দিয়ে আপনি ব্যাকআপটা ক্লিয়ার করতে পারেন। প্রথম শর্ত কিন্তু আপনাকে ব্যাকআপ ফান্ড রাখতে হবে। 2 নম্বর হচ্ছে মূল্যস্ফীতি হচ্ছে এখন, সেটা হলো আপনি যদি ব্যাংকে আজকে আপনি 200 টাকার যে বাজারটা করবেন, ওই 200 টাকা যদি আপনি ব্যাংকে রাখেন, 6 মাস বা 1 বছর পর দেখবেন ওই 200 টাকার সে বাজার কিন্তু আর হবে না। তার মানে কি, আমাদের টাকার ক্রয় ক্ষমতা দিন দিন কিন্তু কমে যাচ্ছে। তাহলে আপনি কোথায় বিনিয়োগ করবেন? হ্যাঁ, এটা বর্তমান বাংলাদেশে ভারত এবং পাকিস্তানের বিনিয়োগের পন্থাই হলো গোল্ড, স্বর্ণ ক্রয় বিক্রয় করা। দেখেন, অনেকে হয়তো মনে করবেন স্বর্ণ বলতে আমি বলতে চাচ্ছি যে পুরাতন কিন্তু স্বর্ণ না, যেটা 24 ক্যারেট বলে বা চকলেট বলে, সেটা আপনাকে ক্রয় বিক্রয় করতে হবে। দেখেন যারা আসলে মানে ধনী লোক তারা কিন্তু এগুলো করে ভাই। ধনী লোক বলতে দেখেন বেশিরভাগ যারা পয়সাওয়ালা লোক তারা এগুলো করে থাকে। দেখেন হয়তো আজকে কম দামে নাই, কোনো এক সময় কালকে কম দামে আপনি কিছু গোল্ড কিনে রাখলেন, আবার যখন আপনার বৃদ্ধি হলো তখন কিন্তু বাড়বে। আর বেশিরভাগ দেখা যায় এই গোল্ডের দাম কিন্তু বেশিরভাগ কিন্তু বাড়ে, কমে কিন্তু খুবই কম, এটা মাথায় রাখেন। বেশিরভাগই কিন্তু বাড়ে এবং এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল মুদ্রা গোল্ড, যেটা আপনার সারা বিশ্ব কিন্তু এটা চলে। আপনার যা টাকা আছে, যেমন বিনিয়োগ আছে, তেমনি কিন্তু আপনি এই গোল্ড ক্রয় করে রাখতে পারেন। এই গোল্ড ক্রয় করে রাখলে আপনি কিন্তু হয়তো মূল্যস্ফীতি হবে না, কমবে না, বরঞ্চ বাড়বেই। নাম্বার 3, নিজস্ব ব্যবসা। নিজস্ব ব্যবসা করেন। দেখেন বর্তমান যুগে এআই চলে আসতেছে বা কৃত্রিম বুদ্ধিমত্তা চলে আসতেছে। দেখেন মানে চাকরির ক্ষেত্রে কিন্তু আরও কমবে, আমার মনে হয় না চাকরি বাড়বে, কারণ এআই দিয়ে এখন অনেক কিছু করা যাচ্ছে। মানে আপনি যদি ভালো একটা কমান্ড করেন যে আমি এই জিনিসটা চাই, আপনাকে দিয়ে দিচ্ছে, তার মানে কি যেটা আমরা আগে চাকরি করতো বা চাকরি করতাম, যেটা আমাদের লেবার লাগতো বা আমাদের কর্মচারী লাগতো, সেটা কিন্তু কমে যাচ্ছে। বেশিরভাগই কিন্তু চাকরির ক্ষেত্রে এখন কমে যাচ্ছে। আপনাকে উচিত এখন ব্যবসায়ী আসা। এখন দেখেন অনেকে বলবে ব্যবসা কীভাবে হবে? ভাই আপনার যে অর্থটা আছে, আপনার যে টেকনিশিয়ান আছে, আপনার যে ব্রেন আছে, সে ব্রেন আপনি ব্যবসা শুরু করেন। অনেকে বলবেন আমার তো ক্যাশ ক্যাপিটাল কম। ভাই আপনার যেমন ক্যাশ কম আছে তেমন ব্যবসা কিন্তু আছে। আপনার ব্যবসায় আসেন, কারণ আপনার চাকরি আজকে আছে কালকে নাই, আপনি ব্যবসায় কনভার্ট হন। দেখেন হয়তো আপনার দেখা যাচ্ছে অনেকে আছে বলবেন ভাই আমার তো ভাই ইনভেস্টই নাই, পুঁজি নাই, আমি ব্যবসা করবো কি দিয়ে? দেখেন হ্যাঁ, এইখানে আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হলো আপনার কিছুই নাই, আপনার ব্যবসা নাই, আপনার অর্থ কম, আপনি একটা টার্গেট করেন যে আমি ওই ব্যবসাটা করব। ওই ব্যবসা করলে যে কোনো একটা উদাহরণস্বরূপ একটা ব্যবসা আপনি ধরলেন যে আমি বড় একটা রেস্টুরেন্ট করবো, সে আপনাকে কী করতে হবে, আপনার তো অর্থ নাই, আছে কম, আপনি ওই টেকনিশিয়ান এতে কর্মচারী থাকেন, মানে কাজ করেন। কি কাজ করবেন আপনি? ওই যেখানে একটা ম্যানেজারের চাকরি নেন অথবা একটা ভালো একটা পোস্টে চাকরি নেন। চাকরি নেওয়ার উদ্দেশ্য কিন্তু একটাই, আপনাকে প্রথমত ওই বিজনেসটা শিখতে হবে। আপনি সেই বিজনেসটা একটা চাকরি, প্রথমে একটা সার্ভিসে ঢুকলেন, আপনার মাথায় থাকতে হবে যে আমি এটার মালিক হব এক সময়, এই প্রতিষ্ঠানের না, এরকমই প্রতিষ্ঠানের মালিক হবো আমি। ওই প্রতিষ্ঠানের চিন্তা কিন্তু করা যাবে না যে এইরকম প্রতিষ্ঠানে আপনি একজন মালিক হবেন। বা অনেকে প্রবাসে আছেন, দেখেন আপনি প্রবাসে ভালো চাকরি করতেছেন, আপনাকে মাথায় নিতে হবে সে চাকরিটা যে করতেছেন আপনি, সেটা আসলে ভবিষ্যতে আমাদের বাংলাদেশে সেটা কিছু করা যায় কিনা নিয়ে সেটা, এটা আপনাকে খেয়াল রাখেন। হয়তো ওরকম হবে না, বা ওরকম না হলেও ওর চেয়ে কম হলেও বা ছোটো আকারে হলেও আপনি করা যায় কিনা, এইভাবে আপনাকে ব্যবসায় কনভার্ট হতে হবে। আপনি যদি ব্যবসায় কনভার্ট হন তাহলে আপনি ভালো থাকবেন। কারণ চাকরির যে অবস্থা এখন বর্তমান, আমার মনে হয় না যে চাকরি দিন দিন আর বাড়া ছাড়া কমবে ছাড়া বাড়বে না। নাম্বার 4, জমি বা বাড়ি। দেখেন, জমি বা বাড়ি এমন একটা ইনভেস্ট যেখানে আপনি বাড়া ছাড়া কমার কোনো নিশ্চয়তা নাই। বর্তমানে আপনার এই ইনভেস্টটা বাড়া ছাড়া কোনো কমতির কোনো হিসাব নাই। যেমন আপনি একটা বাড়ি করছেন, একটা পাশে আপনি থাকেন, আর একটা পাশে ভাড়া দেন। এখন অনেকে বলবেন ভাই আমাদের কাছে তো টাকা নাই। ভাই আপনার কাছে টাকা যে টাকাটা আছে আপনি তো বিনিয়োগ করতে চাচ্ছেন, আপনার যে টাকাটা আছে আপনি বড় শহরে গিয়েন না, একটা শহরে গেলে তো এক শতক জায়গার দাম 2 কোটি টাকা আছে, 1 শতক জায়গার দাম 5 কোটি টাকা আছে। আপনার যে টাকাটা আছে, আপনার যে বিনিয়োগটা আছে, সেই বিনিয়োগটা আপনি আপনার এলাকায় বা যেখানে দাম কম সেখানে আপনি করেন। আপনি যেখানে 1 লাখ টাকা শতক জায়গা আছে, এখানে ভাড়াও কম আছে আমি জানি, সেখানে আপনি নেন। অথবা যেখানে আপনার 5 লাখ টাকা বিনিয়োগ আছে, আপনি 5 লাখ টাকার জায়গা আপনি বিনিয়োগ করেন। এটা বলতে চাচ্ছি, উদাহরণ দিচ্ছি, আপনি আপনার মতো করে করবেন। আপনি একটা জায়গা কিনছেন, দেখেন আপনার একটা জায়গা কিনে যদি ছোটো করে টিন শিট করে ভাড়া দেন, ভাড়া কি কখনো কমে? 3 মাস হোক 2 বছর হোক, আপনি কিন্তু ভাড়া বাড়বে, প্লাস আপনি যে জায়গাটা ল্যান্ডটা কিনে রাখছেন সে জমি কিন্তু আপনার দাম বাড়বে। বর্তমান ভবিষ্যতের জন্য আপনার যদি প্রজন্ম আছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু এই ল্যান্ড একটা অ্যাসেট। তার মানে আপনার ভবিষ্যতের জন্য কিন্তু আপনি যদি ছেলে পেলে নাতিপুতি যারাই থাক, আপনি যদি ভালো ল্যান্ড বা ল্যান্ড কিনে ভাড়া দিয়ে যান, তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবে, তাদের কিন্তু নিশ্চিত থাকতে পারবে। আপনি যেমন নিশ্চিত থাকতে পারবেন, আপনার ভবিষ্যতে কিন্তু নিশ্চিত থাকতে পারবেন। এই খাতে বিনিয়োগ শুধু নিরাপদই না, এটা একটা স্থায়ী, দীর্ঘস্থায়ী একটি বিনিয়োগ। নাম্বার 5, স্কিল বা জ্ঞান অর্জন। দেখেন আমরা ভাই ভাই গোলমাল করি। আমাদের যদি 10 কাঠা জমি থাকে বা বাপের 10 লাখ টাকা থাকে, সেটা কি ভাগ হবে? আচ্ছা, এখন আপনি একটা স্কিল বা টেকনিক শিখছেন, হাতের কাজ শিখছেন, সেটা আপনার শিক্ষতা, আপনার শিক্ষার উপর নির্ভর করবে। আপনার পাইলটও হতে পারেন, ট্রেনিং করতে পারেন, আপনার ফ্রিজের কাজও করতে পারেন। এটা নির্ভর করবে আপনার দক্ষতা, আপনার শিক্ষা, আপনার শক্তির উপরে, সাহসের উপরে। আপনার বাংলাদেশে অনেক ট্রেনিং আছে, যে কোনো ট্রেনিং অনলাইনে যেমন কাজের দক্ষতা আছে, ডিজিটাল মার্কেটিং, ডিজাইন, আউটসোর্সিং যেগুলো করে, এগুলো আপনি করতে পারেন, শিখতে পারেন। এছাড়াও আপনি বাংলাদেশের অ্যাভেলেবল যেগুলো স্কিল আছে, স্টাইলস মিস্ত্রি থেকে শুরু করে ফ্রিজ মিস্ত্রি থেকে শুরু করে কার মিস্ত্রি থেকে শুরু করে, ভাই এগুলো কখনোই আপনার জীবন থেকে মুছে যাবে না। আপনার যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে আপনাকে সারা জীবন ইনকাম দেবে, যদি আপনি সঠিক এবং সৎভাবে করতে পারেন। আপনার স্কিল শেখেন, আপনার ভবিষ্যৎ গড়ে যাবে ইনশাল্লাহ। আয় করাই কিন্তু মূল কথা না, মূল কথা হলো আমি যে আয় করছি এই আয়টা কোথায় বিনিয়োগ করছি সেটা কিন্তু বুদ্ধিমত্তা, সেটা আমাকে ভবিষ্যতে কতটুকু মুনাফা দেবে। আমি আজকে কষ্ট করে ইনকাম করতেছি, সেটা আমি সেই বিনিয়োগটা আমি জায়গা মতো রাখতে পারতেছি কিনা, এটা কিন্তু মূল কথা। আপনি আজকে বিনিয়োগ করতেছেন, খাচ্ছেন, এমন জায়গায় বিনিয়োগ করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনার এখন ইনকাম আছে, কালকে যে আপনার ইনকাম থাকবে তার বিশ্বাস কি? আপনার এই জন্যই যে ইনকামটা আপনি করছেন সেই ইনকামটা আপনাকে সঠিক জায়গায়, নিরাপদ জায়গায় বিনিয়োগ করতে হবে। আপনি যদি নিরাপদ জায়গায় বিনিয়োগ করতে না পারেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম বা আপনি ভালো থাকবেন না। তাই ব্যাংকে টাকা না রেখে বা সুদ না খেয়ে কিভাবে আপনার জীবন সুরক্ষিত করবেন সে চিন্তা ভাবনা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল থাকুন। আল্লাহ হাফেজ।